হযরত আমিরে শরিয়ত সানি রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় কইতাম, হাজার মাসে এক তরকারি আর এক মাসে হাজার তরকারি। যদি বালা জাগল একজন যদি এই কাবারি বন্ধ বিশ্ববিখ্যাত হাফিজ হইতে পারেন, বিশ্ববিখ্যাত কারি হইতে পারেন, বিশ্ববিখ্যাত ডাক্তার হইতে পারেন, লয়ার হইতে পারেন, ম্যাজিস্ট্রেট হইতে পারেন, বৈজ্ঞানিক হইতে পারেন, সবাই মক্তবর সুশিক্ষায় শিক্ষিত হইয়া সমস্ত দুনিয়া এই কাবারি বন্ধ হইব, সমস্ত দুনিয়ার মানুষরে এই কাবারি বন্ধ টানিয়া লইয়া আইব। সময়ে থাকতে সময়ের মর্যাদা সঠিকভাবে দিবাই। হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি তান দারো বইয়া আমার একদিন কইলাম, যদি কিয়ামতর দিন আমার আল্লাহ পাকে জিজ্ঞাসা করেন যে আমি সময়ের মর্যাদা দিছি কি না, এই সম্বন্ধে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন, আমি আল্লাহর প্রশ্নের মধ্যে আটকিতাম নাই, আমারই আল্লাহর প্রশ্নের মধ্যে আটকিতাম নাই, কারণ আমি সময়ের অপচয় করছি না। এলেই মাজাল হাজির কেরাম, আমার আজিজ তালিব ইলম বল, তুমি তাই সময়ের সঠিক মর্যাদা দিবাই। যদি সময়ের মর্যাদা দেও, সঠিক সময় সঠিকভাবে পড়াশোনা করতে পারো, তাহলে তুমি তাই শেষ সময় খানো গিয়া পৌঁছিবাই, খানো আসলাই আর খানো গিয়া পৌঁছিছ, এইখান তুমি কল্পনা করতে পারতে নাই। মরহুম আমিরে শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি একদিন হইছইন না, একদিন হইছইন না। মরহুম আমিরে শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি একদিন হইছইন না। মরহুম নাইবে আমিরে শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি একদিন হইছইন না। এলেই কদরে গৌহর শাহ বেদানত ইয়া বেদানত জৌহরি, কদরে গুল বুলবুল বেদানত ইয়া বেদানত শাহ পরি। মূল্যবান বস্তু হীরা মণি মুক্তা সোনা, এটার মর্যাদা বাদশাহ এবং হুনারের কাছে, আর আল্লাহর প্রেমিক প্রেমিক সকলের মর্যাদা আল্লাহ পাকর গেছে। আজকে পৃথিবীর মধ্যে জ্ঞানী মানুষের অভাব নাই, কিন্তু আদর্শ গুণগত জ্ঞানী মানুষের অভাব রইয়া গেছে। আজকে পৃথিবীর মধ্যে সমাজ সেবিকর অভাব নাই, কিন্তু আদর্শ গুণগত সমাজ সেবিকর অভাব রইয়া গেছে। আজকে পৃথিবীর মধ্যে মানুষের অভাব নাই, কিন্তু আদর্শ গুণগত মানুষের অভাব রইয়া গেছে। যদি মানুষ সঠিক মানুষ হইতো, তাহলে মানুষে মানুষে হত্যা করাত গেল না অনে, মানুষে মানুষে হত্যা করাত গেল না অনে। এলেই মহাজত হাজিরি গেলাম, মানুষের মধ্যে যদি মানব প্রেম জাগে না, মানবতা আয় না, তাহলে সেই মানুষ নরহত্যা খালি হইয়া থাকবো। সেই মানুষের দ্বারা দেশের অমঙ্গল হইব, জাতির অমঙ্গল হইব, এই মানুষের দ্বারা পৃথিবীর রক্ত এলা লইব।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনে করিম রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নাজিল করছেন মানুষের মঙ্গল লাগি, কেবলমাত্র মুসলমানের মঙ্গল লাগি নাই, উম্মতে মুহাম্মদীর মঙ্গল লাগি নাই, মানব জাতির মঙ্গল লাগি নাই। এই কোরআনে করিম রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বিশ্ববাসীর মঙ্গল লাগি প্রেরণ করছে, মঙ্গল লাগি প্রেরণ করছে। এই কোরআনে করিম অবিকৃত কিয়ামত অবধি অবিকৃত থাকব। এই কোরআনে করিমর যদি দুষ্ট চক্র হয়, এই কোরআনে করিম রে সাফা করা কোরআনে করিম রে জ্বালাইলাইন, তাহলে ইনশাআল্লাহ একদিনের ভিতরে লক্ষ লক্ষ হুফাজিনে কেরাম হল সিনার মধ্যে কোরআনে করিম লইয়া বাড়াইবা। ও আজকে দেখুন আমরা দস্তারে বদিলত দিছি। যদি জবানডে আল্লাহর জিকির ইসমে জাত দিয়া ভিজাইয়া রাখতে পারেন, কোরআনে করিমর তিলাওয়াত দিয়ে ভিজাইয়া রাখতে পারেন, গর্ভের মধ্যে সন্তান যদি থাকেন তার উপরে আসর পড়ব নি না তোরা মাতক্কা। এলেই আমার মা বই নকল, সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় রমণীর গুণে। আমার মা বই নকল ঠিক না হইলে আমরা পবিত্র সন্তান, আল্লাহওয়ালা সন্তান আমরা পাইতাম নাই, ই জমানার গৌস পাইতাম নাই, ই জমানার কুতুব পাইতাম নাই, ই জমানার আবদাল পাইতাম নাই, ই জমানার কুতুবুল ইরশাদ অলিউল ইরশাদ পাইতাম নাই। এলেই আমার মা বই নকল, স্বামীর পাওর নিচে স্ত্রীর বেহেশত। স্বামীরে পেরেশানির মধ্যে ফেলাইবা না, স্বামীর মধ্যে পেরেশানির মধ্যে ফেলাইবা না। বিলাসিতা দুনিয়ার বিলাসিতা করবার লাগি, দুনিয়ার বিলাসিতা করবার লাগি, স্কিন টাইট বুর্গা ফিনবার লাগি আপনি স্বামীরে বিরক্ত করবা না। স্বামী যে সামান দেয় সেই সামান আপনি ব্যবহার করুক, পর্দা পুশিতার মাধ্যমে থাকুক। আর স্বামীও আমার বাবাই হলোর খেদমত আমি বিশেষভাবে অনুরোধ করিয়া, কারণ এক মা বাবায় উপযুক্ত মেয়েরে আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, চব্বিশ বছর পালন করিয়া উপযুক্ত করিয়া খামর জুকা বানাইয়া আপনারে দিলা। এই মেয়ে যখন খান দিয়া বাড়ির থেকে বিদায় লইয়া আইতরা, তখন বাড়ির আত্মীয় স্বজন সবর মহব্বত ত্যাগ করিয়া আপনার লগে সংসার পাতিবার লাগি আইতরা। এই মেয়েরে আপনি দারোগা হিসাবে ব্যবহার যাইবা না, আপনি দারোগা হিসাবে ব্যবহার যাইবা না। মেয়ের ভুল হইতে পারে, আপনি সংশোধন করবা, আর স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন খান্তা শরীয়ত মোতাবিক বানাইবা, ইনশাআল্লাহ এই পরিবারের মধ্যে শান্তি আইব।
এলাকি স্বামীও স্ত্রীর ভুলটে ধরবা না, আর স্ত্রীও স্বামীর ভুলটে ধরবা না। হা ইলা কুল ভুল যাতে হয় না, যে ভুলের কারণে স্বামীর অন্তরের মধ্যে সদমা হয় স্ত্রীর ভুল হওয়ার কারণে, আর স্ত্রীর ভুল হওয়ার কারণে স্বামীর অন্তরের মধ্যে সদমা হয়, যাতে এই ধরনের ভুল আমরা কেউ করি না। দুই নম্বর হইল গিয়া মা বাবার দোয়া আশীর্বাদ ছাড়া আমরা কোনো কামিয়াব হইতাম পারতাম নাই। এলে আমার আজিজ তালিব ইলিম হল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্কুল কলেজের ছাত্র ছাত্রী সকলকে আমি বিশেষভাবে অনুরোধ করিয়ার, তুমি দেন লাগি দেশের সম্পদ, জাতির সম্পদ, তুমি দেন মা বাবারে সঠিকভাবে সম্মান করবাই। মা বাবার দোয়া ছাড়া আশীর্বাদ ছাড়া তোমার জীবনের উন্নতি সাধন করা সম্ভব হইত নাই। এরপরে শিক্ষাগুরু আসাদিজায় কেরাম, শিক্ষাগুরুর সঠিক রেসপেক্ট না করো যদি, যদি টান টান অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া যদি না পাও, বড় অকলের কাছ থেকে দোয়া যদি না পাও, তাহলে তোমার তান জীবন সার্থক হইত নাই। আল্লাহ পাক পরবর্তীকার আলমে ফরমাইতরা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। হে বন্দা বন্দি সকল, যদি তুমি তাই শুকরিয়া আদায় করো, তোমার তান আরো নিয়ামত আমি বেশ দান করি। এর লাগি এই করিমগঞ্জবাসী মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় কইতাম যে এই করিমগঞ্জবাসীরে আল্লাহ পাকে সমস্ত বিশ্বর মাঝে রুজি করার পথ করে দিয়া গেছে। এর লাগি আল্লাহ পাকে আমার এই করিমগঞ্জবাসীর আরো বেশ নিয়ামত দান করুক, হলে বড় করে হোক, আল্লাহুম্মা আমিন। আফাত বলিয়াত মসাইব থাকিয়া, বিপদ আপদ থাকি, দুশ্মন অকলের দুশ্মনী থাকি, জিন ও ইনসানের উপদ্রব থাকি আমরা দেশ বিদেশ ভাই অকলরে আল্লাহ পাকে তান কুদরতি হেফাজত খানার মধ্যে রাখুক, অকলে হোক, আল্লাহুম্মা আমিন।